ছোটবেলায় আমরা বাংলা ছবিতে দেখতাম নায়কের মতো দেখতে আরেকজন নায়কের আগমন ঘটতো, তারপর আসল নায়ক আর নকল নায়ক চেনার জন্য বিভিন্ন পরীক্ষা করা হতো। আজকে আমরা এই সানস্ক্রিনটার আসল আর নকল পরীক্ষা করে দেখব। এই সানস্ক্রিনটা আমরা কম বেশি সবাই চিনি, তবে আসল নকল না চেনার কারণে আমরা বারবারই ঠকে যাই। দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা tone up sunscreen রয়েছে, আর একটা হলো আসল আর একটা হলো নকল। আর এখন কোম্পানি থেকে একটা সুবিধা করে দিছে যে আসলটার গায়ে একটা বারকোড দিয়ে দিছে, যেটা আগে ছিল না। আর এই বারকোডটার কারণে এখন সহজে চেনা যায়। তবুও কিছু জন্মদাগ থেকে যায়, যেটা দেখে আপনি বুঝতে পারবেন কোনটা আসল আর কোনটা নকল। তো নকল যে টোন আপ সানটা, সেটার পিছন দিকে একটা গোল কাটা দাগ থাকে, আর যেটা অরিজিনাল সেটাতে কোনো কাটা দাগ থাকে না। আর অরিজিনালটা নিচের দিকে একটা বারকোড পাবেন, আর ডুপ্লিকেটটার নিচে কোনো বারকোড থাকবে না। এছাড়াও দুইটা বক্সেরই কিন্তু একটু ডিফারেন্স আছে, যেমন একটা হলো লাইট কালার আর একটা হলো ডিপ কালার। আচ্ছা, এতক্ষণ তো বক্স কন্টেন্ট দেখালাম, এখন টিউবটা দেখাই। আসলটা সাইজে একটু খাটো আর নকলটা লম্বা একটু বেশি। আসলটার পেছনেও বারকোড দেওয়া থাকবে, কিন্তু অন্যটার মধ্যে কিন্তু নেই। আর দেখতে পাচ্ছেন লেখার কালারের মধ্যে কিন্তু ডিফারেন্স আছে, একটা হলো লাইট কালার আর একটু ডিপ কালার। অরিজিনালটা হলো ডিপ কালার আর একটু নকলটা হলো লাইট কালার। আসলটার মুখের স্টিকারটা মেশিনে লাগানো, আর চারপাশে দুই রকমের কালার থাকবে। দেখতে পাচ্ছেন এখানে একরকম কালার আর নিচের দিকে আরেকটু ডিপ কালার। আর নকলটার স্টিকার হাতে লাগানো আর চারপাশে একই রঙের কালার। ভিডিওতে দেখানো জিনিসগুলো যদি আপনি মাথায় রাখতে পারেন এবং যদি সানস্ক্রিন কিনতে চান, তখন আপনাকে কেউই ঠকাতে পারবেন না ইনশাল্লাহ। আচ্ছা, আমাদের কাছে কিন্তু একদম অরিজিনাল সানস্ক্রিনটা পেয়ে যাবেন, তাই অর্ডার করতে চাইলে কিন্তু দ্রুত ইনবক্স করে ফেলতে হবে।